বন্ধুরা, তোমরা সবাই কামিজ বা কুর্তির গলা কিভাবে সেলাই করতে হয় সেটা জানো। তোমরা সাধারণত কামিজ বা কুর্তির গলা পট্টি দিয়েই সেলাই করো, কিন্তু আজকে আমি তোমাদের পেস্টিং পেপার দিয়ে কিভাবে খুব সহজে কামিজ বা কুর্তির গলা রেডি করতে হয় সেটা দেখাবো, যার ফিনিশিং কিন্তু খুব সুন্দর হয়। তো বন্ধুরা, তার আগে তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। দেখো, এখানে আমি একটা পেপার পেস্টিং দিয়ে গলার ড্রয়িং করে নিয়েছি। এবার এইটাকে আমি একটা কাপড়ের উপরে এটাকে আয়রন করে নেব। এই কাপড়টা কিন্তু তোমরা যে কামিজ বা কুর্তি তৈরি করবে সেই কাপড়ই নেওয়ার চেষ্টা করবে, আর যদি তোমাদের কাপড় কম থাকে তাহলে কাছাকাছি কোনো কালারের কাপড় কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তাই এটাকে একটু ভালো করে এই কাপড়ের উপর প্রথমে আয়রন করে নেবে, যাতে এটা খুলে না যায়। এরপরে এটাকে দেখো কিভাবে কাটিং করতে হয়। প্রথমে দেখো এইখানটা আমাদের হচ্ছে কাঁধের দিক, শোল্ডারের দিক। তাই এইখানটা একদম পেপার পেস্টিংয়ের গোড়া দিয়ে আমরা এইভাবে কাটিং করে নেব। এবার এরপরে আমাদের দেখো এই সাইডে সাইডে কিন্তু আমরা একটু কাপড় রাখবো, কেন এটা আমরা মুড়ে সেলাই করব। তাই এইখানে দেখো একটু কাপড় রেখে তারপরে এটাকে আমি কাটিং করে নেব। তা আমার কাটিং করা হয়ে গেছে, চলো এবার মেশিনে যাই। তা দেখো মেশিনে আমি এইটা প্রথমে এই ধারে যে এক্সট্রা কাপড়টা রেখেছি এটাকে মুড়ে সেলাই করে নেব। তা দেখো আমি কিভাবে মুড়ে সেলাই করছি। এই যে এইটাকে দেখো এই পেপার পেস্টিংয়ের গা দিয়ে একদম এইভাবে মুড়ে সেলাই করব। আর এই সেলাইটা কিন্তু খুব একটা ভেতর দিক দিয়ে করলে হবে না, এটাকে একটু ধার দিয়েই সেলাই করতে হবে। এটা সেলাই করে নিলে কি হবে, এইটা যখন আমাদের কামিজ বা জামায় লাগবে তখন কিন্তু এই যে এইখানটা কিন্তু খোলা থাকবে না, তার জন্যই আমরা এখানে এক্সট্রা কাপড় রেখে এইখানটা সেলাই করে নেব। এখানে এটা সেলাই করে নেওয়ার পরে আমরা যে আর একটা কাজ করব সেটা হচ্ছে এইখানে দেখো এক্সট্রা যে কাপড়টা আছে, সেলাই করার পরে কিছুটা এক্সট্রা কাপড় থাকে, সেই সেলাইয়ের পরে যে এক্সট্রা কাপড়টা আছে এখানে কিন্তু আমি এটা কেটে নেব। কেননা এইখানে যদি এক্সট্রা কাপড় থাকে তাহলে দেখবে তোমরা যখন কামিজ বা কুর্তিতে এটি পেপার পেস্টিংটা লাগাবে তখন গলার সামনে এই এক্সট্রা কাপড়টা থাকার জন্য একটু ফুলে থাকে, সেটা দেখতে খারাপ লাগে। তাই আমি এখানে এক্সট্রা কাপড়টাকে কাটিং করে নেব। এরপরে আমাদের যে মেন যে কাপড়টা, যেটা কামিজ বা কুর্তির কাপড়, সেইটাকে নিয়ে নেব।
তাই এটা দেখো, আমার এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। তা আমি এই গলাটা ফ্রন্ট পার্টেই লাগাবো। তো এইখানে দেখো, এইটা হচ্ছে আমাদের উল্টো দিক আর উপরের দিকটা হচ্ছে আমাদের সোজা দিক। তা আমি এই পেপার পেস্টিংটাকে সোজা দিকে বসিয়ে উল্টো দিকে নিয়ে যাব। তা দেখো এটা কিভাবে বসাবে তোমরা দেখে নাও। দেখো এইখানে এই যে পেপার পেস্টিংয়ের একটা সেন্টারে কাটমার্ক দেওয়া আছে, আর কামিজেও তোমরা এরকমভাবে একটা কাটমার্ক সেন্টারে দিয়ে নেবে। এবার এই দুটো সেন্টারকে মিলিয়ে এইখানে একটা পিন দিয়ে আমি এখানে আটকে নেব। এবার এই যে সাইডেও এইগুলোকে মিলিয়ে নিয়ে আমি এখানে পিন দিয়ে এখানে আটকে নেব। তোমরা যদি মনে করো যে এখানে পিন দেবে না, তাহলে দেখো মাঝখান থেকে আমি একটা সেন্টারে লাইন করেছি, ওই লাইনটা ধরে তোমরা কামিজের উপরে এই পেপার পেস্টিংটাকে বসিয়ে ওখানটায় কিন্তু সেলাই করে নিতে পারো। তাহলে তোমাদের আর পিন দিয়ে এইভাবে আটকাতে হবে না। তা আমি এখানে এটাকে পিন দিয়ে আটকে নিচ্ছি। এবার এইখানে পিন দিয়ে আটকানোর পরে এই যে ড্রয়িং করে রেখেছি, এই ড্রয়িংয়ের উপর দিয়ে এই যে গলার ড্রয়িংটা আছে, ঠিক এর উপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইখানে যে ধরনের গলায় ড্রয়িং করো না কেন, তোমরা সব সময় চেষ্টা করবে যে ড্রয়িংয়ের উপর দিয়েই কিন্তু সেলাইটা যেন যায়। কেননা এখানে কি হয়, অনেক সময় যদি একটু সেলাইটা উপর নিচে উঠে যায়, সেটা কিন্তু যখন জামার গলাটা রেডি হবে তখন ফিনিশিংটা কিন্তু ঠিক প্রপারলি আসবে না। তাই তোমরা সব সময় চেষ্টা করবে একদম যেন যেভাবে ড্রয়িং করেছো ঠিক তার উপর দিয়ে সেলাইটা যায়। যদি কোনো কারণে কোনো সময় একটু ভুল হয়ে যায়, তাহলে তোমরা কিন্তু সেটাকে খুলে নিয়ে আবার সেখানে সেলাই করে দেবে। তা দেখো আমি এখানে একদম যেভাবে ড্রয়িং করা আছে ঠিক তার উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এবার এই সেলাইটা হয়ে যাওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে কাটিং করে নেব। তা দেখো এইখানে যে আমাদের গলার যে ড্রয়িংটা ছিল, যেখান দিয়ে সেলাই করেছি সেখান থেকে একটুখানি রেখে দিয়ে বাকিটা আমরা এখানে কাটিং করে দেবো।
এবার এটা কাটিং করা হয়ে যাওয়ার পরে আমাদের দেখো যে এক্সট্রা পেপার পেস্টিংটা রেখে দিলাম আমি, সেইখানে একটা করে কাট মার্ক দিয়ে নেব। এবার এই কাট মার্কটা দেওয়ার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে এইখানে কিন্তু তোমরা যে সেলাইটা করবে তার উপরে যেন কোনোভাবে কেটে না যায়, সেলাইটা কিন্তু কাটলে হবে না, তোমরা সব সময় সেলাইয়ের আগের অবধি কাট করবে। এরপরে এখানে কাটিংটা হয়ে যাওয়ার পরে কাটমার্কটা দেওয়ার পরে এই যে পেপার পেস্টিংটাকে ঠিক এইভাবে উল্টে নেবে, নেওয়ার পরে এইখান থেকে একদম গোড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবে। তো এইখানে দেখো চাপ সেলাইটা যখন দেবে সেটা কিন্তু এই পেপার পেস্টিংটার উপর দিয়ে চাপ সেলাইটা দেবে। এই সেলাইটা যেন কোনোভাবেই তোমার যে জামার কাপড় সেইটার উপরে যেন উঠে না যায়। এইখানে আমরা অনেকেই করি কি একবারেই উল্টে দিই, সেটাও করা যায়, কিন্তু এখানে যদি তোমরা চাপ সেলাইটা দিয়ে নাও তাহলে কিন্তু তোমাদের এইটাকে উল্টে সেলাই করতে বা এটাকে তোমরা যখন উল্টে দেবে তখন গলাটা কিন্তু দেখতে খুব ভালো হবে। তা তোমরা সবসময় চেষ্টা করবে এখানে যতটা পারো চাপ সেলাই দেওয়ার। এবার দেখো এখানে চাপ সেলাই দেওয়ার পরে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমাদের দেখো এইভাবে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করবে। এইটাকে এই যে এইখানে একটুখানি সুতো রয়ে গেছে সেটাকে কাটিং করে নিই। এরপর দেখো এইখানে এইটাকে এইভাবে ভাঁজ করে দেবে, ভাঁজ করার পরে এই গোড়া দিয়ে কিন্তু একটা সেলাই করবে, আর এইখানটা আমাদের হেম হবে। এখানে তোমরা এই যে গোড়া দিয়ে আমি সেলাইটা দিচ্ছি এই সেলাইটা নাও দিতে পারো। তোমরা যদি এখানে সেলাই না দাও তাহলে কিন্তু ভালো করে এখানে আয়রন করে নেবে। তো বন্ধুরা তোমরা যদি এখানে সেলাই না করো, সেলাই করো কি না করো সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু তোমাদের কিন্তু পেছনে হেমটা কিন্তু করতেই হবে, ওই জায়গাটা কিন্তু খোলা রাখলে হবে না। তা দেখো এইখানে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নেবে, আর দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবে পেছন দিক থেকে পেপার পেস্টিং যেন উপর দিকে না বেরিয়ে আসে, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা ঠিকভাবে হবে না। তাই এইখানটা খুব সুন্দর করে একটা চাপ সেলাই তোমরা দিয়ে নেবে। তা দেখো আমার এখানে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে, আর আমার কত সুন্দর করে গলাটা রেডি হয়ে গেছে। এইখানে তোমরা এই যে গলাটা রেডি হয়ে যাওয়ার পরে এইখানটায় তোমরা এই যে পেছন দিকে যে পেপার পেস্টিংটা খোলা রয়ে গেছে এইখানটা কিন্তু হেম করে নেবে। তো বন্ধুরা আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এই ছিল আজকে আমার ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।